ইমাম আহমদ বিন হাম্বল বলে, আমি দেখলাম এক নাই দুই নাই, ঘন্টা চারেক ধরে আমি চুলার পাশে আমি বসে বসে তসবিহ করেছিলাম। আর এই ঘন্টা চারেক থেকে আমি যুবকটার মুখের দিকে আমি লক্ষ্য করে দেখলাম, ওই যুবক ছেলেটা যতবারই বাপজি রুটিটাকে বাপজি লম্বা করার পর ওই রুটিটা যখন বাপজি আপনার তাওয়াতে দিতে যায় শাকার জন্য, ওই যুবক ছেলেটা আস্তে করে বলছে সুবহানাল্লাহ। আবার বাপজি রুটিটা যখন ফুলে গেল, রুটিটা যখন বাপজি আপনার উল্টাতে যায়, ওই যুবক ছেলেটা বাপজি আবার বলতে লাগলো আলহামদুলিল্লাহ। এইভাবে এক না দুই না রে বাবা, ঘন্টা চারেক থেকে বাপজি ওই ইমাম আহমদ বিন হাম্বল ওই যুবক ছেলেটার বাপজি মুখে বারবার বাপজি তসবিহ শুনতে দেখলাম। ইমাম আহমদ বিন হাম্বল ডাক দিয়ে বলেছিল, রে বাবা, আমি ঘন্টা চারেক থেকে লক্ষ্য করে দেখলাম তুমি যতবারই রুটিটা তুমি তাওয়াতে দিচ্ছিলা খোলায়, ততবারই তুমি সুবহানাল্লাহ বললাও, আর যতবারই রুটি তুমি উল্টা ছিলা ততবারই তুমি আলহামদুলিল্লাহ পড়ছিলাও। ওরে বাবা, আমার মনে হয় তোমার আব্বা মা বুজুর্গ ছিল নাকি বলাও। ওই যুবক ছেলেটা বলে, চাচা আমার আব্বা মা দিনদার পরে আল্লাহ ওয়ালা মানুষ ছিল, এক নাই দুই না চাচা, আমার বয়স যখন আট বছর তখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বলুন সুবহানাল্লাহ। ওগো আমার যুবক, এত তোমার আব্বা বুজুর্গ ছিল? বলে হ্যাঁ। তোমার আব্বা মা কি বেঁচে নাই? বলে চাচা আমার আব্বা মা বেঁচে নাই, আমার আব্বা আজ এক বছর হলো দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আমার মা আজ তিন মাস হলো দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ওই ইমাম আহমদ বিন হাম্বল ডাক দিয়ে বলেছিল, বাবা তোমার আব্বা মা কি মৃত্যুর আগে তোমাকে কিছু ওসিয়ত করে গিয়েছে কি বললাম? ওই যুবক ছেলেটা ডাক দিয়ে বলেছিল, চাচা আমার মা মৃত্যুর আগে এক না দুই নাই, আমার মা আমার জন্য পঞ্চাশটা দোয়া করে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কটা? পঞ্চাশটা দোয়া। ইমাম আহমদ বিন হাম্বল বলে, বাবা ওই তোমার মার দোয়া করাগুলো কি তুমি ডাইরেক্ট দেখতে পেয়েছো কবুল হয়েছে? পঞ্চাশটা দোয়া কি কবুল হয়েছে বলো? যুবক বলে, চাচা আমার মা পঞ্চাশটা দোয়া করার মধ্যে গো চাচা মাত্র একটা দোয়া এখনো কবুল হতে বাকি আছে, উনপঞ্চাশটা দোয়া আমি একা করে দেখেছি মার দোয়াগুলো কবুল হয়ে গিয়েছে। ওগো চাচা একটা দোয়াই আমার কবুল এখনো হতে বাকি রয়েছে। যুবক ছেলেটাকে বলল, বাবা তোমার ওই পঞ্চাশ নাম্বার দোয়াটা কোনটা কবুল হতে বাকি আছে একটু বলো। ডাকে দিয়ে বলে, চাচা আমার মা যখন মৃত্যুর শয্যায় ছটফট করেছিল, আমার মার জন্য আমি বাজারে খাবার কিনতে গিয়েছিলাম। খাবার কিনতে গিয়ে দেখলাম ওই বাজারে বাপজি একলা দুই না বেশ কয়েকগুলো তারা মানুষেরাও তারা বলা বলি করেছিল, আমি পৃথিবী বিখ্যাত একজন আলেম, তার নাম ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইকে আমি দেখেছি, আরো কয়েকজন বলে আমি দেখেছি। ওই ব্যক্তির নাম শোনার পর আমার মার কাছে এসে বললাম, মা, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে যে বড় আলেম তার নাম ইমাম আহমদ বিন হাম্বাল। ওগো মা, আমার বাজারের অনেক লোকেরা তারা বলেছে ওনার সাথে দেখা হয়েছে আমার। ওগো মা, আমি তোমার কলিজার টুকরা সন্তান, একটু কথা বলো, আমি কি সেই বড় আলেমটাকে কি দেখতে পাবো না? আমার বড় মনের তামান্না, ওই আলেমটার সাথে যদি দেখা হয় আমি তার সাথে মুসাফা পর্যন্ত করতে রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। ওগো মা, আমার জন্য একটু দোয়া করে দাও। আমার মা সেদিন আমার মাথায় হাত নিয়ে বলেছিল, বাবা আমি তোর জন্ম দক্ষিণ মা, আল্লাহর কাছে আমি দোয়া চাইছি তোর জন্য, আল্লাহ যেন তোকে ওই ইমাম আহমদ বিন হাম্বালের সাথে দেখা না দেখা পর্যন্ত না দেওয়া পর্যন্ত যেন আল্লাহ তোর মতটা না দেয়। বলুন সুবহানাল্লাহ। ওগো চাচা, সব দোয়া কবুল হয়েছে, শুধু ওই একটাই দোয়া বাকি আছে। ওই পৃথিবী বিখ্যাত বড় আলেমটাকে আজ পর্যন্ত চাচা দেখতে পাই না। কথা বলছে কার সাথে, একটু কথা বলুন জোরে। সেই ওই ব্যক্তির সাথে। ইমাম আহমদ বিন হাম্বাল মুচকি মুচকি হাসছে আর বলে, বাবা তোমার মার পঞ্চাশ নাম্বার দোয়াটাও আজ কবুল হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যুবকটা ডাক দিয়ে বলেছিল, চাচা অত বড় পৃথিবী বিখ্যাত আলেমটাকে কই তো আমরা কেউ জানতে পারলাম না, আমার মার দোয়া কেমন করে কবুলটা হয়েছে বলাও। ডাক দিয়ে বলে, বাবা তোমার চুলহার পাশে এক না দুই না চার ঘন্টা ধরে যে আগুন তাপ খাচ্ছিল, তোমার সাথে যে আমি যে কথা বলছি বাবা, সে তোমার মার দোয়া করা মাওলানা, আমি সেই ইমাম আহমদ বিন হাম্বাল। বলুন সুবহানাল্লাহ। যাহাতে বলেছে বাবা আমি সে, বলছে চাচা আপনি সেই হুজুর? মনে হচ্ছে একবার আসমান থেকে ধড়াস করে পড়ে গেছে। বলে হুজুর মাফ করবেন, আপনাকে আমি চিনতে পারি নাই। যারা প্রকৃতি আল্লাহওয়ালা হবে তাদেরকে সবাই চিনতে পারবে না।
এখন অনেক ভন্ডা গেঁজা খড়ি বলিকে দেখতে পাওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত ঠিক করে পড়ে নাই, অথচ তার বাপজি দল তৈরি করা আছে। বাড়ি থেকে বেরোলি, ঘর থেকে বেরোলি, কুড়ি জনা পঁচিশ জনা করে বাপজি নারায়ণ বিদায়ের স্লোগান দিতে তিনি নিয়ে যায়। কিন্তু যারা আল্লাহর ওলি হবে তাদেরকে বাপজি সবাই চিনতে পারবে না, একদম সাদা সিধে ঘুরে বেড়াবে। বাপজি আমার সোনা লালের, আমি বলছিলাম এই ইমাম আহমদ বিন হাম্বল তিনিও বাপজি ফেরেশতাকে সালাম দিয়েছে। আমরা যদি সেই রকম কোয়ালিটি আল্লাহর বান্দা যদি হতে পারি, দেখতে পাবো না তা নয়। সাহাবারা সেই সময় বলেন, আমরা তাকে তাকে রসুলুল্লাহর দিকে তাকিয়ে কথাগুলো শুনছিলাম, জিবরিলের কথাগুলো আমরা কেউ শুনতে পাই নাই। আমার বিশ্বনবী বললেন, ওগো জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি আমার দিকে তাকিয়ে কেন আমাকে সালাম দিয়ে ডাকছো বলো? ওই যে মসজিদে নববী থেকে কথা বলছিলেন, জিবরিল আলাইহিস সালাম প্রথম আসমান থেকে ডাক দিয়ে বলেন, নবী গাও, ও নবী, আপনি আমার ডান হাতের দিকে তাকান। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জিবরিলের ডান হাতের দিকে তাকালেন। জিবরিল এভাবে ডান হাতের তালুটা ভাবছে শার্ট করে আছে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলুন, হুজুর, ওগো আল্লাহর নবী যে আপনি বলুন, আমার ডান হাতে কি দেখতে পাচ্ছেন বলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল ভাই, তোমার ডান হাতে কয়েকটা ঘরের ছবি, জানালার নয় দরজার ছবি দেখতে পাওয়া যায়। আল্লাহর নবীকে জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, হুজুর আপনি কটা দরজা দেখতে পাচ্ছেন, হাতে একটু গুনে গুনে বলেন। আল্লাহর নবীজি তাকে বলেন, জিবরিল ভাই, তোমার হাতে এক নাই দুই নাই, আমি সাতটা ঘরের দরজার ছবি দেখতে পাচ্ছি। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হুজুর জান্নাত কটা? বলে জান্নাত হচ্ছে আটটাও। ওগো নবী জাহান্নাম কটা? বলে জাহান্নাম হচ্ছে সাতটাও। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলে, নবী এই সাতটা দরজার ছবি দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। এই দরজাগুলো এক একটা দরজা এক একটা জাহান্নামের দরজার ছবি। ওগো আল্লাহর নবীজি, আল্লাহ আপনাকে দেখানোর জন্য আমাকে পাঠিয়ে দিয়েছেন, যা আমার রসুলকে দেখে নিয়ে এসো। ওগো আমার নবীজি শুনে নেন, এই এক দুই তিন চার করে সাত নাম্বার দরজা নিয়ে, এক দুই তিন চার করে কোন কোন দরজা নিয়ে কোন কোন নবী রসুলের বেঈমান উম্মাত উম্মাতের জাহান্নামে যাবে, ওটা আপনাকে দেখানোর জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদ নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি তুমি বলো, ওই প্রথমকার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে, একটু তুমি তাড়াতাড়ি বলে দাও। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, নবী প্রথমকার দরজা দিয়ে হযরতে আদম শফিউল্লাহ আলাইহিস সালাম, হযরতে ইউনুস নবী আলাইহিস সালাম, হযরতে শীশ নবী আলাইহিস সালাম, হযরতে আপনার দানিয়াল আলাইহিস সালাম, এইভাবে আমার জিবরিল আলাইহিস সালাম এক নাই দুই নাই বাবা, কেতাবে পাওয়া যায় জিবরিল আলাইহিস সালাম বেশ কিছু নবী রাসূলের বাপ যে নাম করলেন। হযরত জিবরিল নাম করার পর বলে, নবী এই সব নবী রাসূলের যে নাম আপনার সামনে করলাম, বলে হ্যাঁ, এই সব নবী রাসূলের এক শ্রেণীর কিছু উম্মাত উম্মাতে হবে বেঈমান। ওগো আল্লাহর নবীজি, সেই বেঈমান উম্মাত উম্মাতিরাও তারা প্রথমকার দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে। আল্লাহ রাসূল বলেন, জিবরিল ভাই তাহলে প্রথমকার দরজা দিয়ে এই সব নবীর উম্মাতরা জাহান্নামে যাবে? বলে হ্যাঁ। আমরা জানি প্রতিটা নবীর সব উম্মাত কি বাপজি সবাই জান্নাতে যাবে? কথা বলে, কিছু উম্মাত জান্নাতে যাবে, কিছু উম্মাত জাহান্নামে যাবে, প্রতিটা নবীর ক্ষেত্রে। জিবরিল বলে, হুজুর এই প্রথমকার দরজা দিয়ে অমক অমক নবীর যে নাম করলাম, এই সব নবী রসুলের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরা তারা জাহান্নামে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই দুই নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে একটু খুনে বলো। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলো, হুজুর দুই নাম্বার দরজা দিয়ে নবী শুনে না হযরতে ইদ্রিস নবী আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, হযরতে হুদ নবী আলাইহিস সালাম, এইভাবে বাপজি বেশ কিছু নবী রাসূলের বাপজি নাম করলেন। করার পর বললেন, নবী গো, এসব নবী রাসূলের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা দ্বিতীয় দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদ নবী আমার আবার বললেন, জিবরিল ভাই তিন নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো।
হযরত জিবরিল আলাইহিস সালাম বাবা এইভাবে তিন চার পাঁচ ছয় ছয় পর্যন্ত বাপজি দরজার নাম করার পর আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই সাত নাম্বার দরজা দিয়ে তাড়াতাড়ি বলো, কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে একটুখানি বলো। হযরত জিবরিল আলাইহিস সালাম বাবা কোনো কথা বলেন নাই, আল্লাহর নবীর চেহারার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। আল্লাহর দরদে নবী বলেন, জিবরিল ভাই আমি তোমাকে এক এক করে আমি জিজ্ঞাসা করেছি, ওরে আমার জিবরিল ভাই তুমি এক এক করে তুমি ছটা দরজার তুমি নবী রসুলের নাম করলেও, ওরে জিবরিল ভাই সাত নাম্বার দরজার আমি নাম করতে বলছি, বলো সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা যাবে জাহান্নামে বলো। ও জিবরিল ভাই তুমি কেন চুপ করে আছো বলো, তুমি কেন আমার দিকে অমন করে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছো? ওরে জিবরিল ভাই তুমি কেন কথা বলো নাই বলো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলেন, আমরা দেখছিলাম মসজিদ নববী থেকে আমরা নবীর কথাগুলো শুনছিলাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম তোমার চেহারার দিকে জিবরিল ভাই, কেতাবে পাওয়া যায় জিবরিল আলাইহিস সালামের বাবা দুই চোখের কোণা দিয়ে ঠোপে ঠোপে বাপ যে পানি ঝরতেছে। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তুমি এক এক করে তুমি ছটা দরজার তুমি নবী রসুলের নাম করলেও, কোন নবী রসুলের নাম করতে গিয়ে তুমি কাঁদো নাই। ওরে আমার জিবরিল ভাই আর সাত নাম্বার দরজার তুমি নবীর নাম না করে কেন তুমি আমার দিকে অমন করে চেয়েছে, কেন তুমি কান্না করেছো মালা? রাসূলুল্লাহ বলছেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। বলে, জিবরিল তুমি আমার দিকে চেয়ে আসো, কথা বলো না, আর চোখের কোনা দিয়ে কেন পানি গড়ে? হযরতে জিবরিল আস্তে করে বলছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন ওগো নবী, ওগো আল্লাহ রাসূল, সাত নাম্বার নবীটার নাম বলতে গিয়ে আমার খুব কষ্ট হচ্ছে। আমার রাসূল বললেন, ওগো জিবরিল ভাই তুমি কষ্ট পেও না, তুমি বলো, আস্তে করে বলো, তুমি আর চুপ করে দাঁড়িয়ে থেকো না, বলো ওই দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতি জাহান্নামে যাবে। হযরতে জিবরিল আলাইহিস সালাম বাবা আস্তে করে রাসূলুল্লাহর দিকে কেঁদে কেঁদে ডাক দিয়ে বলেন, নবী গাও, এই সাত নাম্বার দরজা দিয়ে নবী কিয়ামত পর্যন্ত আপনার এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে। ওগো আল্লাহর নবী, ওই কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরা আপনার আপনার সুন্নাতের উপর তারা আমল করবে না। ওগো আল্লাহর নবীজি, কোরআনের উপর আমল করবে না তারাও। ওই এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরা আপনার ওই সাত নাম্বার দরজা দিয়ে তারা জাহান্নামায় চলে যাবে।